জানি আমাদের ত্রিস্তরীয় পঞ্চায়েত ব্যবস্থার মাধ্যমে সারা ত্রিপুরা রাজ্যের পঞ্চায়েত রাজ যেই প্রশাসন পরিচালিত, সেই পরিচালিত আমাদের ত্রিপুরা সরকারের যে বিশেষ উদ্যোগ, আমাদের প্রত্যেকটি পঞ্চায়েতে আমাদের যুবক ভাইদেরকে নেশা থেকে দূরে রাখার জন্য এবং শারীরিক দিক দিয়ে এবং মানসিক বিকাশ সমৃদ্ধি করার জন্যে যে বিশেষ উদ্যোগ বিভিন্ন পঞ্চায়েতের মাধ্যমে পঞ্চায়েতের এলাকার যত সমস্ত যুবক ভাইদেরকে নিয়ে ক্রিকেট টুর্নামেন্টের ব্যবস্থা করা, সেই ক্রিকেট টুর্নামেন্টের ব্যবস্থা করার মূলত উদ্দেশ্য হচ্ছে আমাদের ত্রিপুরার মধ্যে বিভিন্ন রকমের সামাজিক সংস্থা এবং বিভিন্ন রকমের এলাকার মধ্যে দেখা যায় যে বিভিন্ন এলাকার মধ্যে ভালো ভালো প্লেয়াররা আমরা এখনকার বর্তমান সময়ে উঠে আসছে, খেলাধুলার মাধ্যমে বিভিন্ন ত্রিপুরা রাজ্যে এবং আন্তর্জাতিক স্তরে পৌঁছাচ্ছে। সেই উদ্যোগে আমাদের ত্রিপুরার সরকার আমাদের যুবক ভাইদেরকে সমস্ত অংশের যুবকদেরকে নিয়ে এবং পঞ্চায়েতের এলাকার মধ্যে প্রত্যেকটা যুবককে ক্রিকেট খেলার মাধ্যমে শারীরিক এবং মানসিক বিকাশ সমৃদ্ধি করার জন্য এবং নেশা থেকে দূরে রাখার জন্য যে প্রক্রিয়া, যে আমাদের চিন্তাভাবনা, সেই চিন্তাভাবনাকে আজকে বাস্তবায়িত রূপ দিতে আমরা তেলিয়ামুড়া আরডি ব্লকের অন্তর্গত পঞ্চায়েত সমিতির উত্তর কৃষ্ণপুর পঞ্চায়েতের উদ্যোগে আজকে আমাদের সেই দুটি টিমের মাধ্যমে ক্রিকেট টুর্নামেন্টের ব্যবস্থা করা হয়েছে। আমাদের মধ্যে আজকে পাশাপাশি এখানে উপস্থিত আছেন আমাদের তেলিয়ামুড়া আরডি ব্লকের পঞ্চায়েত সমিতির সম্মানিত চেয়ারপারসন মহোদয়া শ্রীমতী দীপা দেব মহোদয়া, পাশাপাশি এখানে উপস্থিত আছেন আমাদের খোয়াই জেলা পরিষদের সম্মানিত সদস্য শ্রী রঞ্জিত কুমার সরকার মহোদয় এবং আমাদের এই এলাকার আমাদের সকল যুবক অংশের যিনি অনুপ্রেরণা জাগিয়ে থাকেন আমাদের বিশিষ্ট সমাজসেবক তথা ভারতীয় জনতা পার্টি খোয়াই জেলা কমিটির সম্পাদক শ্রদ্ধেয় শ্রী বিজন মহোদয়। পাশাপাশি এখানে উপস্থিত আছেন আমার এই পঞ্চায়েতের উত্তর কৃষ্ণপুর পঞ্চায়েতের সম্মানিত প্রধান মহোদয় এবং উপপ্রধান মহোদয়, পাশাপাশি পঞ্চায়েত সেক্রেটারি রয়েছেন।